মক্কায় কোরাইশদের নির্যাতন যখন চরম আকার ধারণ করে তখন সেই নির্যাতন সহ্য করতে না পেরে সাহাবিদের অনেকেই আবিসিনিয়ায় হিজরত করেন আবিসিনিয়া শাসন করতেন একজন ন্যায়পরায়ণ বাচ্চা যাকে নাচাসী বলে ডাকা হতো। নাজাসী যদিও খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন তথাপি অপরাপর সকল ধর্ম বর্ণের মানুষের প্রতি তিনি ছিলেন সহানুভূতিশীল তাই খানিকটা স্বস্তি ও শান্তির আশায় সাহাবিরা মক্কা ছেড়ে সেখানে চলে যান কিন্তু নিপীড়ক মক্কাবাসী অর্থাৎ কোরয়েশরা সাহাবিদের পিছু ছাড়ে না মুসলিমরা যেন আবিসিনিয়ায় আশ্রয় না পায় এ ব্যাপারে তারা কলকাঠি নাড়তে শুরু করে কোরয়েশদের একটি প্রতিনিধি দল নাজ্জাসীর রাজদরবারে গিয়ে হাজির হয় নাজ্জাসী কোরয়েশদের কথাও শুনলেন আবার হিজরতকারী সাহাবিদের কথাও শুনলেন অতপর তিনি নিজের সিদ্ধান্ত ঘোষণা করলেন সেদিন কি ঘটেছিল নাজ্জাসীর রাজদরবারে কি ছিল নাজ্জাসীর সেই সিদ্ধান্ত সম্পূর্ণ ঘটনাটি তুলে ধরব ইসলামিক ভিডিও বাংলার আজকের পর্বে আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল রাসুল্লাহ সাল্লাইসাল্লামের নির্দেশে নবুয়াতের চতুর্থ ও পঞ্চম বছরে সাহাবিদের দুটি দল মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করে দুই দলে সাহাবিদের মোট সংখ্যা ছিল একশোর কাছাকাছি যে স্বস্তির আশা নিয়ে তারা সেখানে হিজরত করেছিলেন বাস্তবেও সেখানে গিয়ে তারা তেমনটাই দেখতে পেলেন নাজ্জাসী তাদেরকে আবিসিনিয়ায় নিশ্চিন্তে বসবাস করার অনুমতি দিলেন মক্কায় বছরের পর বছর নির্যাতনের ধকল কাটিয়ে তারা সেখানে সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেলেন কিন্তু সাহাবিদের এই সুখ শান্তি কোরাইশদের পছন্দ হলো না তারা নাজ্জাসীর দরবারে একটি প্রতিনিধি দল পাঠিয়ে তাকে মুসলিমদের ব্যাপারে বিষিয়ে তোলার সিদ্ধান্ত নেয় ইসলামের প্রখ্যাত সেনাপতি আমর ইবনুল আস রিল্লুতলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি বরং ওই সময় তিনি ছিলেন ইসলামের কট্টর বিরোধিতাকারী ব্যক্তিগতভাবে আমর ইবনুল আস ছিলেন বিচক্ষণ ও কূটনৈতিক দূরদর্শিতা সম্পন্ন তিনি বিভিন্ন দেশে যাতায়াত করতেন এবং বহু দেশের রাজা ও সম্রাটদের সাথে তার ব্যক্তিগত পরিচয় ও সক্ষতা ছিল ন্যাজাসীর সাথেও তার সম্পর্ক ছিল বেশ অন্তরঙ্গ তাই কোরাইশা তাকেই এই প্রতিনিধি দলের দলপতি হিসেবে নির্বাচিত করে আবিসিনিয়ায় প্রেরণ করে আমর লাস কোরাইশদের পক্ষ থেকে দামি দামি উপ ঢৌকন নিয়ে ন্যাজাসীর রাজ দরবারে উপস্থিত হন পুরনো বন্ধুকে দরবারে আসতে দেখে ন্যাজাসী খুবই খুশি হন এবং আন্তরিকতার সাথে তাকে বরণ করে নেন প্রাথমিক কৌশলাদি বিনিময় করার পর নাজ্জাসী তার বন্ধুর আগমনের কারণ জানতে চান আমর ইবনুল আস ধীরে ধীরে তার উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন তিনি জানান যে মুসলিমরা মক্কা থেকে পালিয়ে এখানে এসেছে কোরআায়সা চায় না আবিসিনিয়ার রাজা তাদেরকে এখানে আশ্রয় দিক এই পলাতক ব্যক্তিরা নিজেদের গোত্রের সাথে এবং পূর্বপুরুষদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেন আমর ইবনুল আস তিনি বলেন আমাদের গোত্রের নেতৃবৃন্দ আপনাকে অনুরোধ করেছেন এই অপরাধীদেরকে আমাদের ভূমিতে ফেরত পাঠাতে যেন আমরা তাদেরকে শাস্তি দিতে পারি আমর লাসের আগমনের কারণ জানার পর নাজ্জাসির খুশি খুশি মুখটি বেশ গম্ভীর হয়ে যায় তিনি বলেন না আমর আমি তাদেরকে আশ্রয় দিয়েছি তোমার দাবির প্রেক্ষিতে আমি তাদেরকে তোমার হাতে তুলে দিতে পারি না বরং আমি তাদেরকে এখানে ডেকে পাঠাই তোমরা উভয়ই নিজেদের বক্তব্য পেশ করো যদি প্রমাণিত হয় তারা অপরাধী তাহলে অবশ্যই আমি তাদেরকে মক্কায় ফেরত পাঠাবো কিন্তু যদি তাদেরকে অপরাধী প্রমাণ করতে না পারো তাহলে আমি কিছুতেই তাদেরকে তোমার হাতে তুলে দিতে পারি না প্রিয় বন্ধু নাজ্জাসির মুখে এমন কথা শুনে আমর ইবনুল আস বেশ মর্মাহত হলেন কিন্তু তার কিছুই করার ছিল না পরদিন সাহাবিদের একটি প্রতিনিধি দল খবর পেয়ে রাজ দরবারে এসে উপস্থিত হয় তাদের নেতৃত্বে ছিলেন রসুল উল্লাহ সাল্লাহ আলিউসালামের চাচাত ভাই জাফর বিন আবুতালিব রুতাল আনহু অন্যদিকে আমর ইবনুল ইবন সেখানে উপস্থিত ছিলেন রাজ্যসী জাফর আনহুকে বললেন তোমরা জানো আমার বন্ধু আমর তোমাদের বিরুদ্ধে কী অভিযোগ এনেছে আমাকে বলো তোমরা কেন তোমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করলে জাফরাদিল্লাহুতাল্লাহ আনহু বলেন মহামান্য রাজা অতীতে আমরা পাথরের তৈরি মূর্তির পূজা করতাম মৃত প্রাণীর মাংস খেতাম আর যত পাপ আছে আমরা সেগুলো করতাম নিজেদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে রাখতাম শক্তিমানের পূজা করতাম আর দুর্বলদের উপর অত্যাচার করতাম এই অবস্থায় আল্লাহ দয়া করে আমাদের কাছে একজন রাসুল পাঠালেন যিনি আমাদেরকে সততা দয়া এবং ন্যায়পরায়ণতার শিক্ষা দিলেন অতীতে আমরা যেসব পাপ করতাম তিনি সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে বললেন তিনি আরও বললেন আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই পাথরের মূর্তিগুলো আমাদের কোনো কাজে আসবে না আমরা কিছু লোক তার ডাকে সাড়া দিলাম যেসব অন্যায় আমরা অভ্যস্ত ছিলাম সেগুলো থেকে আমরা বের হয়ে আসলাম এবং মূর্তি পূজা বন্ধ করে দিলাম কিন্তু যারা তার ডাকে সাড়া দিল না তারা আমাদের উপর নিপীড়ন করতে শুরু করলো তারা আমাদেরকে মূর্তি পূজা করতে বাধ্য করার চেষ্টা করলো তাদের এই অত্যাচার যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল তখন আমরা নিজেদের মাতৃভূমি ছেড়ে এখানে চলে আসলাম আমরা অন্য কোথাও না যে আপনার দেশে এসেছি এই কারণে যে আমাদের রসুল উল্লাহ বলেছেন আপনি একজন ন্যায়পরায়ণ শাসক আপনার ভূমিতে আমরা কখনোই নির্যাতিত হব না জাফরবিন আবুতালেবের এই কথাগুলো শুনে নার্জাসী বেশ মুগ্ধ হলেন তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ খ্রিস্টান তিনি জাফরাদিল্লাহতাল্লাহ আনহুর বক্তব্যের মধ্যে যে রাসূলের ব্যাপারে শুনলেন সেই রাসুলের সাথে যীশুর বক্তব্যের যেন অনেক মিল খুঁজে পাচ্ছিলেন তিনি জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ উহ আলাইসাল্লাম ও তার আনিত নতুন ধর্ম সম্পর্কে আরও অনেক কিছুই জানলেন অতপর তিনি বললেন তোমাদের রাসূলের উপর যা নাজিল হয়েছে তার কিছু বাণী আমাকে পাঠ করে শোনাও জাফর জাফর্লাহুতাল্লাহ আনহু কোরআনের কিছু আয়াত পাঠ করতে শুরু করলেন নাজ্জাসি মুগ্ধ হয়ে আয়াতগুলো শুনতে থাকেন এক পর্যায়ে তিনি এতটাই আপ্লুত হয়ে পড়েন যে তার চোখ বেয়ে অশ্রু নেমে আসে তিনি বলেন নিঃসন্দেহে যে সত্তার কাছ থেকে যিশুর নিকট বাণী আসত এই বাণীগুলোও সেই একই সত্তার কাছ থেকেই এসেছে এদিকে আমর ইবনুলাস দেখতে পান সম্পূর্ণ পরিস্থিতি তার নাগালের বাইরে চলে যাচ্ছে আমর ছিলেন খুবই চতুর মানুষ তিনি পরিস্থিতি বদলে দেওয়ার জন্য একটি মুখ্যম অস্ত্র বেছে নেন অধিকাংশ খ্রিস্টানই যীশু অর্থাৎ ইসা সালামকে আল্লাহর পুত্র বলে বিশ্বাস করে কিন্তু আমর জানতেন মুসলিমরা এটা বিশ্বাস করে না এই বিষয়টি সামনে এনে তিনি মুসলিমদের সাথে নাজ্জাসীর দূরত্ব সৃষ্টি করতে তৎপর হলেন তিনি বললেন মহামানু বাদশাহ মুসলিমরা যীশুকে সম্মান করে না তারা তার ব্যাপারে খুবই খারাপ মনোভাব পোষণ করে ন্যাজাসী জাফরদ্দুল্লাহুতাল্লাহ আনহুর কাছে এই ব্যাপারে জানতে চান জাফরআতাল্লাহ আনহু বলেন আমরা বিশ্বাস করি আমাদের রাসুলের মতো তিনিও আল্লাহর প্রেরিত একজন রাসুল আমর ইবনুল আহ বলেন কিন্তু তারা তাকে আল্লাহর পুত্র বলে বিশ্বাস করে না জাফর রাতিল্লাহুদ্াহ আনহু বলেন হ্যাঁ আমরা বিশ্বাস করি আল্লাহর কোনো স্ত্রী পুত্র বা কন্যা নেই আল্লাহ তালা তার ঐশী ক্ষমতার মাধ্যমে ঈসা সালাম অর্থাৎ যীশুকে কুমারী মরিয়মের গর্ভে পাঠিয়েছেন আমর ইবনুল্স আশা করেছিলেন এবার অন্তত নাজ্জাসী ক্ষিপ্ত হয়ে উঠবেন কিন্তু নাজ্যাসী বিন্দুমাত্র ক্ষিপ্ত না হয়ে বললেন যীশু সম্পর্কে তুমি যা বলেছ তার সম্পূর্ণটাই সত্য বস্তুত নাজ্জাসী একজন সত্যনিষ্ঠ খ্রিস্টান ছিলেন খ্রিস্ট ধর্ম অনুসরণ করলেও পুরোহিতরা বাড়াবাড়ি করে ইসা আলহ ইসাল্লামের ব্যাপারে যেসব মন তত্ত্ব প্রচার করত নার্জাসী সেগুলো নিজেও বিশ্বাস করতেন না এই বিষয়টি আমর ইবনুল আসের জানা ছিল না অতপর নাজ্জাসী সাহাবিদেরকে বললেন তোমরা আমার ভূমিতে সম্পূর্ণ নিরাপদ এখানে কেউ তোমাদের উপর কোন ধরনের জুলুম করতে পারবে না তোমাদের ইচ্ছার বিরুদ্ধে কেউ এখান থেকে বেরো করে দিতে পারবে না তোমরা যতদিন খুশি এখানে থাকতে পারো অতপর আমর ইবনুল আসকে উদ্দেশ্য করে নাজ্জাসী বললেন তুমি আমার জন্য যেসব উপ নিয়ে এসেছ সেগুলো ফেরত নিয়ে যাও ওসবে আমার কোনো প্রয়োজন নেই আমার এই সিংহাসন আল্লাহ আমাকে দিয়েছেন আমি এমন কিছু করতে পারবো না যাতে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হন ভগ্ন হৃদয়ে মক্কায় ফিরে আসেন আমর ইবনুলাস এদিকে হেজরতকারী সাহাবিরা নিরাপদে আবিসিনিয়ায় বসবাস করতে থাকেন এভাবেই ভেসতে যায় হেজরতকারী সাহাবিদের বিরুদ্ধে কোরাইশ মোশ্রেকদের ষড়যন্ত্র ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল আল্লাহ হাফেজ